হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেটরা। আজকের ক্লাসে আমি তোমাদের বোটানি রিলেটেড যে ধরনের টপিক, বোটানি তোমরা কিভাবে প্রিপারেশন নিবে যাতে করে বোটানিতে তুমি 15 বা 16টা কোশ্চেনের মধ্যে 15 বা 16টা কোশ্চেনই কমন পাও এবং বোটানির যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোর মধ্যে কোন অধ্যায়ের কোন কোন পার্টগুলো ইম্পর্টেন্ট এই বিষয়গুলো আলোচনা করছি আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখো, বোটানি থেকে তোমাদের প্রতি বছরে প্রায় 15 থেকে 16টা কোশ্চেন হয়, 15 বা 16টা প্রশ্ন হবে। এখন 15 বা 16টা প্রশ্ন যদি তুমি বোটানি থেকে কমন পাও তাহলে তোমার চান্স মিস যাওয়ার সম্ভাবনা অনেক কম। তুমি যখন 15 থেকে 16টা কোশ্চেন পারবা তখন তোমার কনফিডেন্স লেভেলও অনেক হাই থাকবে এবং তোমার পজিশনও অনেক আগায় থাকবে। তাহলে এই মুহূর্তে তুমি বোটানি কিভাবে প্রিপারেশন নিতে পারো তার একটা রোড ম্যাপ এবং কোন কোন চ্যাপ্টারগুলো তুমি পড়তে পারো এবং সেই চ্যাপ্টারগুলো কোন কোন টাইপ তোমার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো দেখো, আমাদের টোটাল যে অধ্যায়গুলো আছে তাদের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট এই কয়েকটা অধ্যায়: কোষ ও কোষের গঠন, কোষ বিভাজন, অণুজীব, নগ্নবীজি ও আবৃতবীজি, টিস্যু ও টিস্যুতন্ত্র, উদ্ভিদ শরীরতত্ত্ব, জীব প্রযুক্তি। এই অধ্যায়গুলোরও কিছু স্পেসিফিক টাইপ রয়েছে, যে টাইপগুলো থেকে প্রতি বছর আমরা দেখছি যে প্রতি বছর ওই টাইপগুলো থেকেই কোশ্চেনগুলো রিপিট হয়, শুধুমাত্র ওই টাইপগুলো থেকেই কোশ্চেনগুলো বেশি রিপিট হয়। তো প্রথম দেখি যে কোষ ও কোষের গঠনে, কোষ ও কোষের গঠনে সব থেকে ইম্পর্টেন্ট হলো কোষের প্রকারভেদ ও আবিষ্কার, এই টাইপটা কোষের প্রকারভেদ এবং আবিষ্কার। এরপর আছে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, কোষ প্রাচীরের গঠন, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া এবং কোষ প্রাচীরের গঠন। দেন যেটা রয়েছে রাইবোজোম, লাইসোজোম, ক্রোমোজোমের সংখ্যা। ক্রোমোজোমের সংখ্যার জন্য বইয়ের মধ্যে একটা সুন্দর চার্ট দেওয়া আছে, বইয়ের মধ্যে সুন্দর মতো একটা দেখবে যে টেবিলের মধ্যে বেশ কয়েকটা জীবের জন্য বিভিন্ন ক্রোমোজোম সংখ্যা দেওয়া আছে। তোমার কাজ হলো সেই টেবিলটা সুন্দর মতো করে মুখস্থ করে নাও, সেই টেবিলটা মুখস্থ করে নাও। ওইখান থেকে একটা কোশ্চেন আসে যেতে পারে, একটা কোশ্চেন সামহাও আসে যেতে পারে, সো ওই টেবিলটা মুখস্থ করে নেওয়া। এরপরে সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হলো কোষ বিভাজন। এটাকে 3 স্টার দিয়ে রাখবা, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারটা তোমাকে ফুল চ্যাপ্টারটাই পড়তে হবে, এখানে কোনো স্পেসিফিক টাইপ নাই যে এই টাইপ থেকে প্রতি বছর আসে। যেহেতু চ্যাপ্টারটা অনেক ছোট, তাই এই অধ্যায়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমাদের এই চ্যাপ্টারটা পুরাটা পড়তে হবে এবং পুরাটা কিভাবে পড়বা, পুরাটা পড়বা হচ্ছে দাগানো বইয়ের পিডিএফ এতদিনে তোমার কাছে থাকার কথা, তো সেই দাগানো বইয়ের পিডিএফটা ধরে ধরে মুখস্থ করবা, পুরো বইটা পড়বা। তোমার কাজ হলে এই ফুল চ্যাপ্টারটা বই থেকে পড়া, টেক্সট বুক থেকে পড়বা, টেক্সট বুক থেকে এই পুরা চ্যাপ্টারটা পড়বা। এরপর আসে অণুজীব। অণুজীব অধ্যায়টাও অনেক বেশি ইম্পর্টেন্ট, অণুজীব অধ্যায়টাও অনেক বেশি ইম্পর্টেন্ট। এই অধ্যায়টা পুরোটাই ইম্পর্টেন্ট এবং এটাকেও 3 স্টার দিয়ে রাখো। এই অধ্যায় থেকে তোমার দুইটা কোশ্চেন কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, দুইটা কোশ্চেন কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো তোমার কাজ হলে এই অধ্যায়টা পুরাটাই পড়া এবং এই অধ্যায়ের পুরাটাই ইম্পর্টেন্ট, তার সত্ত্বেও দুইটা পার্ট হচ্ছে স্পেসিফিকভাবে বেশি ইম্পর্টেন্ট, সেগুলো হলো ম্যালেরিয়ার ইতিহাস ও জীবনচক্র, ম্যালেরিয়ার ইতিহাস ও জীবনচক্র, ভাইরাস ও ব্যাকটেরিয়ার যে প্রকারভেদের পার্টটুকু আছে, ভাইরাস ও ব্যাকটেরিয়া, কোন ব্যাকটেরিয়া কি কাজ করে, কোন ভাইরাসের প্রকারভেদ, যেগুলা প্রকারভেদ এবং নাম, বৈজ্ঞানিক নাম, এই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো পুরা অধ্যায়টাই তোমার জন্য ইম্পর্টেন্ট, কিন্তু এই দুইটা স্পেসিফিক পার্ট আরো বেশি ইম্পর্টেন্ট। মানে পুরো অধ্যায়টাই তো 3 স্টার, এই দুটো স্পেসিফিক পার্ট তোমার 5 স্টার ধরে রাখো। এই অধ্যায়ের মধ্যে এই দুটা স্পেসিফিক পার্ট তোমাকে পড়তেই হবে, মাস্ট বি মাস্ট বি পড়তে হবে। এরপর নগ্নবীজি ও আবৃতবীজি। নগ্নবীজি ও আবৃতবীজি অধ্যায়টা ছোট, সো এই অধ্যায়টা টোটালি কোনো পাঠ করা সম্ভব না। এই অধ্যায়টা তুমি পুরাটাই পড়বা, ফুল চ্যাপ্টারটা বই থেকে, টেক্সট বুক থেকে পুরাটা মুখস্থ করবা, পুরাটা মুখস্থ করবা। এরপর আসি টিস্যু ও টিস্যুতন্ত্রে। টিস্যু ও টিস্যুতন্ত্রে আমাদের যে টাইপগুলো ইম্পর্টেন্ট সেগুলো হলো গ্রাউন্ড টিস্যুতন্ত্র, ভাস্কুলার টিস্যুতন্ত্র, ভাজক, স্থায়ী টিস্যুর গঠন ও প্রকারভেদ। ভাজক ও স্থায়ী টিস্যুর গঠন ও প্রকারভেদের যে পার্টটুকু আছে এবং গ্রাউন্ড টিস্যুতন্ত্র এবং ভাস্কুলার টিস্যুতন্ত্রের যে পার্টটুকু আছে, এগুলো হচ্ছে দাগানো বই থেকে সুন্দর মতো পড়ে নেবা। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় হলো উদ্ভিদ শারীরতত্ত্ব। উদ্ভিদ শারীরতত্ত্ব পুরো একটা অনেক বড় সিলেবাসের একটা অধ্যায়। এই অধ্যায়ে তুমি সবগুলা পড়ে মনে রাখাও অনেক টাফ। তো আমি স্পেসিফিক ভাবে যদি বলি কোন কোন টাইপগুলো সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হলো সালোক সংশ্লেষণের পার্টটা, শ্বসনের পার্ট, C3 C4 চক্র, পানি ও খনিজ লবণ শোষণ, পানি ও খনিজ লবণ শোষণ, এই পার্টগুলো হচ্ছে স্পেসিফিক ভাবে বলতে গেলে এই অধ্যায়ের কোর। একবারে এই অধ্যায় থেকে কোশ্চেন করলে এর বাইরে করার সম্ভাবনা অনেক কম, এর মধ্যে থেকে কোশ্চেন করার সম্ভাবনাই 90%। এরপর আসি জীব প্রযুক্তি, এবং অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে তোমার দুইটা কোশ্চেন কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। জীব প্রযুক্তি অধ্যায়ের জন্য তোমার হচ্ছে ফুল চ্যাপ্টারটাই পড়তে হবে। ফুল চ্যাপ্টারটা দাগানো বই ধরে ধরে পুরো চ্যাপ্টারটা পড়বা, পুরো চ্যাপ্টারটা সুন্দর মতো মুখস্থ করবা। এই ছিল হচ্ছে তোমার টোটাল বলতে গেলে ইম্পর্টেন্ট অধ্যায়গুলা, 7টা অধ্যায়। এই 7টা অধ্যায় তুমি যদি ভালো মতো পড়ো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ 15টা সিকিউ বোটানি থেকে যে 15টা সিকিউ আসবে, এমসিকিউ আসবে, সে 15টা এমসিকিউ ইনশাল্লাহ তুমি কমন পাবা। তোমার কাজ হইলো যে এই টপিকগুলো সুন্দর মতো খাতার মধ্যে তুলে রাখা, দেন হচ্ছে বইটা খুলে টেক্সট বুকটা খুলে সেই টপিকগুলো মুখস্থ করা, সেই টপিকগুলো মুখস্থ করা। তো সেই টপিকগুলো মুখস্থ করার পর তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা, কোশ্চেন ব্যাংকের কোশ্চেনগুলো দেখবা। কাজ হলো, ফার্স্ট কাজ হলো টেক্সট বুক পড়া, টেক্সট বুক পড়া, সেকেন্ড কাজ হলো কোশ্চেন ব্যাংক সলভ করা। এখন এই সব কিছু পড়তে তোমার অ্যাকচুয়ালি কতদিন লাগার কথা, কতদিন সময় দিবা? তুমি এখন এক মাস ধরে এতগুলো পড়বা না, তাই তো? তোমার যদি রুটিন মেক করতে সমস্যা হয়, তাই তোমার রুটিন মেকটা আমিই করে দিচ্ছি, তো তুমি কিভাবে কত ঘন্টা কোন চ্যাপ্টারে দেওয়া উচিত।
তো বেসিক্যালি কোষ ও কোষের গঠনের জন্য তোমার এই পার্টটুকু, এটা একদিন সময় দেবা, একদিন। অণুজীব যে অধ্যায়টা আছে এটা একদিন সময় দেবা। এখন একদিনে কত ঘন্টা লাগবে সেটা তোমার উপর ডিপেন্ড, বাট একদিনের বেশি দেওয়া যাবে না, একদিন দিতে হবে। আর একদিনে কত ঘন্টা দিবা, 10 না 20 না 15 16, সেটা তোমার ব্যাপার, বাট একদিনের বেশি দেওয়া যাবে না। টিস্যু ও টিস্যুতন্ত্র, টিস্যু ও টিস্যুতন্ত্র এই গঠন আর এই যে কোষ বিভাজন, এই দুটা অধ্যায় মিলে 1.5 দিন সময় দেবা, 1.5 দিন। কোষ বিভাজন ও টিস্যু টিস্যুতন্ত্রের গঠন মিলে 1.5 দিন সময় দেবা। উদ্ভিদ জীব প্রযুক্তি আর নগ্নবীজি আবৃতবীজি এই দুটো অধ্যায় দেবা 1.5 দিন সময়। টিস্যু আর টিস্যুতন্ত্র উদ্ভিদ শারীরতত্ত্ব এই অধ্যায়টাও তুমি 1.5 দিন সময় দেবা, এই অধ্যায়টা একাই 1.5 দিন সময় নেবে। তো এই গেল টোটাল তোমার কতদিন লাগতেছে, এখানে একদিন, এই দুটা মিলে 1.5 দিন, 1.5 দিন 3 দিন, 3 3 6 8, টোটাল হচ্ছে 8 দিন সময় নেবা। এবং কোশ্চেন ব্যাংক আরো 2 দিন ধরে পড়লা, টোটাল 10 দিন সময় দেবা হচ্ছে বোটানি পড়তে। বোটানি পড়তে টোটাল 10 দিন সময় দেবা। এখন 10 দিনে তুমি কয় ঘন্টা পড়বা, কিভাবে পড়বা সেটা তোমার ব্যাপার, কখন পড়বা, সকালে পড়বা নাকি বিকালে পড়বা নাকি রাতে পড়বা সেটা তোমার ব্যাপার, বাট 10 দিন সময় দিবা বোটানি ফুল বুক কমপ্লিট করতে। এই রুটিন অনুযায়ী এই টপিকগুলা 10 দিন সময় দিবা কমপ্লিট করতে, এবং সুন্দর মতো যদি পড়ো ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি হচ্ছে পরীক্ষার মধ্যে ভালো মতো কমন পাবা। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে জুওলজির ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে। ততক্ষণ ভালো থাকো, ভালো মতো পড়াশোনা করো। ধন্যবাদ।